তো জয় শ্রীরাম বড় ভাই, আজকের রোস্ট হইতে চলেছে আর সোনালী মাহাতোকে। তো আজকে আর তিনজনকে এমনভাবে দেবো, তো তোমরা শুধু দেখতে থাকো। তো প্রথমে একটা শায়রি, কি ছোট থেকে বড় হলেই ইঁদুর মারিয়ে, মানে লোকের আড় তাড়িয়ে, কি ছোট থেকে বড় হলেই ইঁদুর মারিয়ে লোকের আড় তাড়িয়ে, আর ইয়াদের তিনজনের গাইডটা মারিব ঠিক ঠেংগুলা তাড়িয়ে।
নমস্কার, আমি শান্তি মাহাতো।
নমস্কার, আমি সোনালী মাহাতো।
নমস্কার, আমি মনীষা দুলে।
তো নমস্কার, ইয়াদের গাইডটা মারে করে দেবো আজকে লাল, কারণ আমার নাম হচ্ছে এটা দুলাল মাল। চল আগে কি বলছে দেখি।
আজকে আমাদের একটা নিউ অ্যালবাম শুটিং হলো শিকারি পুরুলিয়া চ্যানেলে।
তো যে গানটি আজ শুট হলো সে গানটির হচ্ছে বিষয়বস্তুটা হচ্ছে ঝাড়গ্রামের যত লেডিস সিঙ্গার আছে আমাদের, আর তাদের নাম আর তাদের নাম, পুরো গানটার মধ্যে শুধু আর শুধু তাদেরই নাম আছে।
আর পুরুলিয়ার যা যত জেন্টস সিঙ্গার আছে।
আর কি বললি, গানটার মধ্যে ওদের নাম থাকবে, তোদের থাকবে না, তোদের আর না থাকাই ভালো। তোরাকে যদি কোনো নাম দিয়ে দেয় তোমার গোটা গানটা বেকার। তোদের তিনজনের জন্য স্পেশাল ভাবে একটা শুন, কি তোরাকে এমন ভাবে করবো রোস্ট, সিধা গরমে করবে আর পোস্ট।